আমি জানি না যে যদি বাঙালি অস্মিতা নিয়ে আজকে পথে নেমে থাকেন মমতা বন্দ্যোপাধ্যায়, তা নিয়ে কথা বলেন, যদি তা নিয়ে মিছিল ছিল, সবকিছু যদি তাই ছিল, যদি আসলে ভোট ব্যাংক উদ্দেশ্য ছিল না, আসলে অন্য কোনো বার্তা দেওয়ার উদ্দেশ্য ছিল না, আসলে রোহিঙ্গাকে প্রোটেক্ট করা উদ্দেশ্য ছিল না, তাহলে এখানে বাংলা ভাষাটা এই বাঙালিকে ওপার অত্যাচার করতা হ্যায় বা ইঞ্চি ইঞ্চি মে হাম সমাজ লেঙ্গে, এগুলো এই এই হিন্দির প্রয়োজনীয়তা পড়লো কেন? আমি এক এক করে একটু জিজ্ঞাসা করবো অরিন্দম দা, শঙ্কুদেব, রক্তিম দা, যে বলতে চাইবেন আগে। রক্তিম দা বলবেন নাকি?
হ্যাঁ, প্রথমত আমি এটা খুব অদ্ভুতভাবে দেখছি, গত কয়েক বছর ধরে ভোট আসলেই এটা পশ্চিমবঙ্গে বাঙালি অবাঙালি হয়ে যায়। তো যারা বাংলা ভাষার প্রতি এত প্রেম দেখাচ্ছেন, বিশেষ করে তৃণমূল বাংলার জন্য অনেক কিছু করেছেন, আমার প্রশ্ন তাদের কাছে খুব সিলেক্টিভ যে কলকাতা পৌরসভার যখন ট্যাক্স দিতে যাওয়া হয়, বিশেষ করে ওই কি বলে ব্যবসায়িক ট্যাক্স, তার মধ্যে একটা জায়গায় লেখা আছে যে সাইনবোর্ড বাংলায় লিখতে হবে। কলকাতার কটা সাইনবোর্ড বাংলায় লেখা হয়েছে আজ পর্যন্ত আমরা দেখতে পাই না। এত বাংলা বাংলা করেন, পশ্চিমবাংলার সরকারি দপ্তরগুলোতে কি বাংলায় কাজ হয়? এ প্রশ্নের উত্তর আছে। অথচ কাছাড়ে কিন্তু বাংলা ভাষায় কাজ শুরু করার নির্দেশ দিয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা, এটাও কিন্তু নিদর্শন। সবশেষ আমার একটা প্রশ্ন যে বাংলা মাধ্যম স্কুলগুলো পশ্চিমবঙ্গ কলকাতা থেকে উঠে যাচ্ছে কেন? তাহলে বাংলা বাংলা করে এটা তো শুধুমাত্র ভোটের জন্য বাংলা অবাঙালি, বাঙালি অবাঙালির একটা ফারাক তৈরি করে দেওয়া হচ্ছে। কিন্তু আমরা এটাও দেখব যে যিনি বাংলা অবাঙালির এত কথা বলছেন, ভোট আসলে তিনি বড়বাজার দিয়ে মারোয়ারি, গুজরাটি এসব কমিউনিটির সঙ্গে গিয়েও বৈঠক করবেন। অর্থাৎ যার কাছে যখন যেরকম যাওয়া দরকার সেইভাবে উস্কে দেওয়ার যে রাজনীতি, সেই রাজনীতি এখানে হচ্ছে।
হুম,
আরেকটা কি পক্ষ এখানে ঘুরে বেড়ায়, কি পক্ষ তারা, বাংলা পক্ষ নাকি হাতি পক্ষ, তারাও মাঝে মাঝে আমি দেখেছি তেরে যায়, হিন্দিতে কথা বলছে কেন তেরে যাচ্ছে, কোনো একজন ফুচকাওয়ালাকে গিয়ে তেরে যাচ্ছে।
তারা হিন্দিতে কথা বললেই তেরে যায়, হিন্দিতে কথা কেন বলছে এখানে? আরে তাদের তিন প্রজন্ম তিন প্রজন্ম আগে থেকে তাদের এখানে এখানে লোকজন যারা বিহারি এসেছে পরিযায়ী, তারা এখানে থেকে গেছেন।
আমার কথা হচ্ছে দেশটা দেশটা তো দেশটা কি পশ্চিমবঙ্গ? দেশটার নাম ভারতবর্ষ। আমরা মাথা থেকে বোধহয় এটা হারিয়ে যাচ্ছে। ভারতবর্ষের মধ্যে একটা প্রদেশ হচ্ছে পশ্চিমবঙ্গ, সেখানে ত্রিভাষা সূত্র আছে।
রক্তিম দা, একটা জিনিস ভুল হয়ে গেল, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন পশ্চিমবঙ্গের জন্য জাতীয় সঙ্গীত তৈরি হবে। আমার কাছে বক্তব্য আছে, আমি চাইলে শুনিয়ে দিতে পারি শবনম দি আপনার সবাইকে। উনি তো আগা আগাগোড়া মনে করেন যে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ একটা আলাদা দেশ মনে করতে করাতে চান।
আমার মনে হয় উনি কোনটা জাতি, আমার মনে হয় উনি কোনটা রাষ্ট্র, উনি কোনটা রাষ্ট্র কোনটা জাতি এগুলো গুলিয়ে ফেলছেন। কারণ জাতীয় সঙ্গীত একটা রাষ্ট্রের হতে পারে, কোনো একটা প্রদেশের জাতীয় সঙ্গীত হয় আমার জানা নেই। তাহলে এরপর কেউ বলবে আমরা একটা সেনাবাহিনী বানাবো, কেউ বলবে আমরা একটা আরও অন্য কিছু বানাবো, অলিম্পিকে আমরা বাংলার টিম পাঠাবো, এরকম দাবি আসতেই পারে। কিন্তু অদ্ভুত অদ্ভুত সমস্ত ব্যাপার। কিন্তু আমার মোদ্দা কথা আমি খুব স্পেসিফিকভাবে দেখছি যে ভোট আসলেই এই বাঙালি অবাঙালির একটা সম্পর্ক তৈরি হয়। অদ্ভুতভাবে আমরা শিখে যাই যে ওরা অবাঙালি, আমরা বাঙালি, আমাদের বাংলার অস্মিতা, আমাদের এই অস্মিতা শব্দ, এটা কি বাংলা শব্দ কিনা আমার জানা নেই।
এটা বোধহয় সম্ভবত বাংলা শব্দ নয়, যারা বাংলা শব্দের মানুষ তারা আর ভালো বলতে পারবেন, কিন্তু প্রয়োগ করছি আমি একটা অবাঙালি শব্দ, মানে অবাংলা শব্দ আর কি, কিন্তু আমি অস্মিতা, বাংলা এইসব কথাগুলো মানুষকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমাদের সামনে যে সমস্যাগুলো সামনে, আজকে ধরুন কলকাতায় কেন ওই যে আপনি রোহিঙ্গার কথা বললেন না, আমি সকালবেলায় দেখছিলাম যে আপনাদের যিনি জনপ্রিয় অ্যাঙ্কার কিশলয়, তাকে স্ট্যাপ করা হয়েছে, কই সেটা নিয়ে তো কোনো কথা উনি বললেন না।
না, কারণ কিশলয় মুখার্জি তো বাঙালি নয়।
হ্যাঁ, কিশলয় মুখার্জি বাঙালি নয়, কারণ তিনি আবার গলায় বোধহয় তিনি সম্ভবত ইসকনের সদস্য, ইসকন আন্তর্জাতিক সদস্য হতে পারে, ওর ব্যাখ্যা ট্যাখ্যা হতে পারে অনেক কিছু। আমার কথা হচ্ছে বাঙালিকে
কিশলয় মুখার্জিও বাঙালি নয়। এখানে শামশেরগঞ্জ, ধুলিয়ান, আর সেইখানকার মানুষ যাদের রাতারাতি ঘর ছাড়তে হচ্ছে তারাও বাঙালি নয়।
এরা কেউ বাঙালি নয়, কেউ বাঙালি নয়, কেউ বাঙালি নয়।
যে সমস্ত ছাত্রছাত্রী, চাকরি হারা চাকরিজীবী, চাকরি প্রার্থীরা রাস্তায় বসে থাকেন এই প্রবল বৃষ্টি, জল ঝড় মাথায় নিয়ে, দিন লেখেন সাইনবোর্ডে একশো দিন, দুশো দিন, আটশো দিন, তারাও বোধহয় কেউ বাঙালি নন। মোথাবাড়িও বাঙালি নয়, সন্দেশখালীও বাঙালি নয়।
আর মতুয়া মতুয়া রাজবংশীদের কথা বলছেন, মতুয়ারা হিন্দু না মুসলমান, আমি এটা উনি বোধহয় ইচ্ছা করেই বলেছেন। মতুয়ারা একশো শতাংশ হিন্দু, রাজবংশীরাও একশো শতাংশ হিন্দু। এখানে হিন্দু মুসলিম শব্দটা করতে গেলে এটা আমার মাথায় এলো না। এটাকে এটা গুলিয়ে দেওয়ার রাজনীতি পশ্চিমবঙ্গে চলে। ঠিক ভোট আসলে এত জর্জরিত আমাদের স্টেটটা, বিভিন্নভাবে আমরা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়েছি, চাকরি বাকরি শিক্ষা সমস্ত ক্ষেত্রে বিপর্যয়। এখন চলে এসছে বাঙালি অবাঙালি লড়াই।
না, কারণ আছে, কারণ আছে, কারণ হচ্ছে সামনে ভোট রয়েছে। শঙ্কুদেব হাত তুলছেন, আমি জানি। আসলে এই ভোট সামনে, ভোট মানেই নির্বাচন কমিশন, ভোট মানে voter list, তালিকা, কাদের কাদের নাম ভোটার লিস্টে উঠছে, কারা কারা গোপনে গোকুলে টাকা দিয়ে এরা এদেশে ঢুকে পশ্চিমবঙ্গের বিভিন্ন পকেটে সিঁদিয়ে গিয়ে নাম ভারিয়ে ভোটার লিস্টে নাম তুলে বসে আছেন, জানেন তো নিশ্চয়ই আপনারা কোন কোন পারভিন সুলতানা কিভাবে অদিতি পাত্র টাত্র হয়ে বিভিন্ন নাম টাম চেঞ্জ করে বসে রয়েছে এখানে।
আরে খোদ তৃণমূলের তৃণমূলের একজন পঞ্চায়েত সদস্য তিনি বাংলাদেশের সিটিজেন, তিনি হয়ে বসেছিলেন।
হ্যাঁ, নিউ নিউটন দাস, নিউটন দাস তিনি নামও করে দিয়েছেন কার কোন তৃণমূল নেতার সৌজন্যে তিনি এখানকার ভোটার কার্ড নিয়ে বসে আছেন। অতএব দুয়ারে ভোট আছে বলে এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বোধহয় এই বাঙালি প্রেম আসলে হয়তো কোটানকোট এই rohingya প্রেম বা bangladeshi প্রেমটা এই মুহূর্তে মাথাচাড়া দিয়েছে। আমি শঙ্কুদেবের কাছে আসার আগে আজকে দুটো বক্তব্য শোনাবো শুভেন্দু অধিকারীর। শুভেন্দু অধিকারী বলছেন যে জনবিন্যাস নিয়ে আসলে কোথাও সমস্যা রয়েছে এবং সেটাকে কোথাও আড়াল করতে চাইছেন মমতা। আর দ্বিতীয়ত উনি বলছেন যে এই যে যে অদ্ভুত তত্ত্ব খাড়া করা হচ্ছে ভিন রাজ্যে নাকি বাঙালি হেনস্থা, তারও নথি প্রমাণ কিন্তু অন্য কথা বলছে। যত না বাঙালি হেনস্থার কথা, পশ্চিমবঙ্গের বাঙালি হেনস্থার কথা রয়েছে, তার থেকে ঢের ঢের বেশি রয়েছে বিভিন্ন রাজ্য থেকে rohingya এবং অনুপ্রবেশকারীকে আটক করার তথ্য এবং তাদেরকে যাদেরকে পুশব্যাক করা হচ্ছে বাংলাদেশে, সেই সমস্ত জায়গায় rohingya বস্তি পর্যন্ত সরকাররা ভেঙে দিচ্ছে, অথচ পশ্চিমবঙ্গের সরকার আজ পর্যন্ত একটা rohingya বস্তিও দেখাতে পারলো না, একটা rohingya বস্তিও আইডেন্টিফাই করতে পারলো না, একটা দল অনুপ্রবেশকারীকেও বাংলাদেশে পুশব্যাক করাতে পারলো না। কেন? দুটো বক্তব্য শোনাবো শুভেন্দু অধিকারীর।
কলকাতার পাশে রাজারহাট নিউ টাউন, কসবা, এখানকার ডেমোগ্রাফি যেভাবে পাল্টে দিয়েছেন, তাতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে উনিশশো সাত সালে সাতচল্লিশ সালে বিশা জুন আটান্ন জন হিন্দু আইনসভার মেম্বার যে হিন্দু হোমল্যান্ড দিয়েছিল, এই হিন্দু হোমল্যান্ড আমাদের হাতের বাইরে চলে গেছে। নর্থ চব্বিশ পরগনা, মূলত বসিরহাট, স্বরূপনগর, হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া, মিনাখা, এই এলাকায় কিভাবে ডেমোগ্রাফি পাল্টে দিয়েছেন আপনারা বলুন? পশ্চিমবঙ্গ বাঁচবে না, শেষ হয়ে যাবে। পাঁচশো চল্লিশ কিলোমিটার বর্ডারে ফেন্সিং নেই, জমি আপনি দেননি। আমি বলি যদি বিহারের তিরিশ লাখ মিডিয়ার রিপোর্ট সত্যি হয়, পশ্চিমবঙ্গে নব্বই লক্ষ হবে। ডেমোগ্রাফি চেঞ্জ নিয়ে Mamata Banerjee not worried, Mamata Banerjee worried voter তালিকা নিয়ে। বিহারে লক্ষ লক্ষ অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের নাম পাওয়া গেছে, যারা মূলত বাংলাদেশ এবং নেপাল বর্ডার দিয়ে পশ্চিমবঙ্গ হয়ে বিহারে ঢুকেছেন। আপনার সরকার পশ্চিমবঙ্গে ডেমোগ্রাফি বদলে দিয়েছে। শুধু পশ্চিমবঙ্গে নয়, যত ভুয়া আধার কার্ড, এপিক কার্ড ধরা পড়েছে উড়িষ্যাতে, ছত্তিশগড়ে, দিল্লিতে, হরিয়ানাতে, সব জায়গায় দেখা গেছে পশ্চিমবঙ্গে জাল বার্থ সার্টিফিকেট, জাল আধার কার্ড, জাল এপিক কার্ড, সাপ্লাই লাইন এবং হাব হচ্ছে ওয়েস্ট বেঙ্গল।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।